জমি নিয়ে বিবাদের জেরে এক ব্যক্তিকে অপহরণের অভিযোগ উঠল মালদার মানিকচক থানা এলাকায়। অপহরণ করে ব্যাপক মারধর করার পাশাপাশি জমি লিখিয়ে নেওয়া হয় বলে অভিযোগ ওই ব্যক্তির পরিবারের। এদিকে অভিযোগ পেয়ে তদন্তে নেমে অবশেষে রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করতে সক্ষম হয় মানিকচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের হতে অভিযুক্তদের খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ কর্তারা। ঘটনা সম্পর্কে জানা গেছে, কাকা ও ভাইপোর মধ্যে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিবাদ চলছিল। মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের সালাবাদগঞ্জ এলাকার বাসিন্দা মেহবুব আলমকে তার নিজের ভাইপো মেহবুব সবজি মঙ্গলবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে বাগান থেকে মোটর সাইকেলে করে অপহরণ করে বলে অভিযোগ। অপহরণ করে ভয়ভীতি দেখিয়ে কাকুর জমি নিজের নামে লিখিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। পরিবারের তরফে পুলিশের কাছে অভিযোগ দায়ের হতেই শুরু হয় খোঁজাখুঁজি। ব্যাপক মারধর করে মালদার ইংরেজ বাজারের চণ্ডীপুরের নির্জন এলাকায় মেহবুব আলম নামের ওই ব্যক্তিকে ফেলে দেয় অপহরণকারীরা বলে অভিযোগ। স্থানীয় মারফত খবর পেয়ে মানিকচক থানার পুলিশ মেহবুব আলমকে উদ্ধার করে চিকিৎসার জন্য মানিকচক হাসপাতালে নিয়ে যায়। অবস্থা গুরুতর হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে মেহবুব আলম মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে ভাইপো মেহবুব সবজি ও তার দলবল পলাতক বলে জানা গেছে। মেহবুব আলমের পরিবারের তরফে 13 জনের নামে অভিযোগ মানিকচক থানায় দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত করছে মানিকচক থানার পুলিশ। এ প্রসঙ্গে মেহবুব আলমের ছেলে হাসমা রেজাউল অভিযোগ করে বলেন,
সুইচ অফ বলেছে। এবার খোঁজাখুঁজি করতে গিয়ে খবর পেলাম যে বাইকে করে কিছু কিছু লোক, মেহবুব সাবজি আরও ওর সঙ্গে আরও কিছু কিছু লোক আছে, কয়েকটা 12-13টা আছে।
হ্যাঁ,
ওরা সবাই ওই নিস্তা দিয়ে ওটা দিয়ে মালদা গিয়ে রেজিস্ট্রি করিয়ে এবং মারধর করেছে ভালো, মুখ হাত ফুলে গেছে, রক্তাক্ত বেরিয়েছে, রক্ত বুক টুক পুরো মার করেছে মাথায়।
মানে জমি নেওয়ার জন্যই কি অপহরণ?
হ্যাঁ, জমি নেওয়ার জন্য এটা আর কি।
এদের সাথে কিসের সম্পর্ক ছিল তোমাদের? এরা কে হয় তোমাদের?
এদের সাথে আমাদের সম্পর্ক বলতে গোত্রিত বা চাচাতো ভাই হলো মেহবুব সাবজি আমার।
আচ্ছা,
এদের সঙ্গে ঝামেলা। এবার চণ্ডীপুরে আমরা এদিকে প্রশাসনকে নিয়ে খোঁজাখুঁজি করছি, দুপুরে অ্যাপ্লিকেশন করার পরে সকালে জানানোর পরে খোঁজাখুঁজি করতে গিয়ে সন্ধ্যাবেলা খবর পাওয়া গেল যে চণ্ডীপুরে ফেলে দিয়েছে।
রাতে
তো ওখানকার লোকজন দেখে খবর দিল যে তোমার বাবা এখানে কে ফেলে গেল। তো আমরা তো তখন আমরা এখানে মানিকচক থানাতেই ছিলাম, থানার স্যারকে বললাম, সঙ্গে সঙ্গে স্যার গেল, তো ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে মানিকচকে ভর্তি করে রক্তাক্ত অবস্থায় স্যারও দেখতে পেয়েছিল। এবার স্যার বললো যে ঠিক আছে আমি তদন্ত করে দেখছি। ওখান থেকে আবার মালদা রেফার করে দিয়েছে, মালদাতে এখন আপাতত ভর্তি।
কারা অপহরণ করেছিল?
মেহবুব সাবজি আর শাহজাহান সাবজি, আক্তার সাবজি, নাজমুল সাবজি, মিঠুন সাবজি, আত্মীয় স্বজন আরও ওদের গ্রুপের আছে।
শুধু জমির জন্যই?
হ্যাঁ, জমির জন্য।
কতটি জমি?
জমি প্রায় 100 কাঠার আশেপাশে আছে।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ তাজবুল বলেন,
পাওয়া গেছে রাত্রে নাকি 8:30 9টা নাগাদ মানিকচক থানা পুলিশ উদ্ধার করেছে ওখান থেকে।
কি অবস্থায় ছিল?
প্রশাসনিক দিক থেকে জানতে পেরেছি সে ওখানে পড়েছিল চণ্ডীপুর কবরস্থানের ওখানে, ওখান থেকে নিয়ে আসা হয়েছিল মানিকচকে।
কি কারণে এই অপহরণ, কি জানেন?
এটা জমি জায়গার ব্যাপার আছে এদের জমি জায়গার ব্যাপার আছে নিজের এটা।
নিজেদের মধ্যে, আত্মীয় পরিজনের মধ্যে
হ্যাঁ, এদের অনেক দিন আগে থেকে এগুলো চলছে, জমি জায়গার ব্যাপারটা অনেক দিন আগে থেকে চলছে, সে তার মাঝখানেই এরকম একটা ঘটনা ঘটে গেছে।
অপহরণটা। কি চাইছেন এখন এই স্থানীয় জনপ্রতিনিধি হিসাবে?
এখন আমি চাইছি প্রশাসনের কাছে যে পুলিশ প্রশাসন সঠিক তদন্ত করে দেখুক এবং যার দোষী যারা তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হোক, এটাই আমি চাই।
কি নাম আপনার?
আমাদের এলাকায় যাতে কোনো রকমের গণ্ডগোল বিভ্রান্তি এগুলো সৃষ্টি না হয়। আর এই বার্তাটা যে এই অপহরণের বার্তা, এগুলো খারাপ, এগুলো বাজে জিনিস, এগুলো দেখে মানুষ খারাপ শিক্ষা পায় এবং সমাজ নষ্ট হয় এগুলো দেখে দেখে দেখে।
এদিকে মানিকচক থানার পুলিশ অভিযুক্তদের খোঁজে জোরদার তদন্ত চালাচ্ছে, তবে অভিযুক্তরা পলাতক বলে জানা যাচ্ছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.